মুসলমান ভাইয়েরা রে আমার, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বড় সুন্দর করে বলেন, আদ-দুনিয়া কুল্লুহা মাতা, দুনিয়ার প্রত্যেকটা বস্তুই হলো সম্পদ। ওয়া খায়রু মাতাঈদ দুনিয়া আল মারআতুস সালিহা, আর এই শ্রেষ্ঠ এই সম্পদগুলোর মধ্য থেকে শ্রেষ্ঠ সম্পদ হলো আল মারআতুস সালিহা, একজন নেককার রমণী। সুবহানাল্লাহ। আমার ভাই, আল্লাহর হাবিব কত সুন্দর করে বলছেন। কারণ বিবি যদি নেককার না হয় তাহলে ঘরে অশান্তির শেষ নাই, আর যদি নেককার হয় তাহলে শান্তির শেষ নাই। মোহতারাম হাজরিন, মোহতারাম হাজরিন, আমরা কথাগুলা গুরুত্ব সহকারে শুনব। এই কথার ফাঁকে অনেক মাসআলা মাসাইলও আসবে। একটা মাসআলা শিক্ষা করা 1000 রাকাত নফল এবাদতের চাইতে উত্তম। জোরে কোন সুবহানাল্লাহ। আলেম ওলামার মর্যাদা এমনে না, কত মাসআলা এরা শিখতেছে। এখন আমলনামার মধ্যে এইভাবে বোনাস হিসাবে সওয়াব অ্যাড হইতে থাকে। এজন্য লক্ষ্য করে যেই আলোচনাগুলো হবে, আমরা যারা বয়স হয়ে গেছে, আমরা যারা বাবা হয়ে গেছি, তো যা ভুল হইছে তো হইছে, অন্ততপক্ষে আমার আগামী প্রজন্মের জন্য এই ভুল না হয়। এখন থেকেই গোনা শুরু করবেন। 1 নাম্বার সন্তানের পাওনা হলো তাকে ভালো একজন মা, নেককার মা উপহার দেওয়া। কারণ এর মহিলার গর্ভ থেকেই আপনার আগামী প্রজন্ম আসবে। এই আগামী প্রজন্ম যার কাছ থেকে আসবে তার একটা প্রভাব এই সন্তানের উপর পড়বে কি পড়বে না? পড়বে। এজন্য আপনি তাকে ভালো মা নির্বাচন করে দেওয়া, এটা সন্তানের হক, সন্তানের অধিকার। মুসলমান ভাইরা রে আমার, আরেকটা হক হলো আপনি সন্তানকে বৈধভাবে জন্ম দেওয়া। আপনারা বলবেন বৈধভাবে জন্ম দেওয়া, এই শর্তটা, এই হকটা কেন বললাম? বর্তমান সময়ে আমরা এখন জানুয়ারি মাস অতিক্রম করতেছি, জানুয়ারির পরে আরেকটা মাস আসবে ফেব্রুয়ারি। ফেব্রুয়ারিতে একটা দিবস আছে, বেহায়া দিবস। এই শুধু এইভাবে বেহায়া দিবস এমন না, অনেক অঘটনের কারণেও দুনিয়াতে সন্তান চলে আসে। আল্লাহর কাছে এই যে এই আপনার 5 মিনিট 10 মিনিট আনন্দের কারণে যেই সন্তান দুনিয়াতে আসলো, এই জীবনটার জন্য আল্লাহর কাছে আপনাকে জবাবদিহি করা লাগবে।
সন্তানকে বৈধভাবে জন্ম দেওয়া এটা মা বাবার কাছে সন্তানের পাওনা। আজ যদি সন্তান অবৈধভাবে জন্ম হয় তাহলে আপনার সাথে সে বৈধ আচরণ করবে কিভাবে? জন্য মুসলমান ভাইয়েরা রে আমার, লক্ষ্য করে শুনুন, সন্তানের একটা পাওনা হলো সন্তানকে বৈধভাবে জন্ম দেওয়া। অবৈধভাবে কিভাবে জন্ম হয় অনেক কারণ আছে, অনেক কারণ আছে। এর মাঝ থেকে একটা কারণ শুধুমাত্র আমি আপনাদেরকে বলি। অনেক সময় দেখা যায় আমাদের সাংসারিক জীবন চলতে গিয়া, একসাথে চলতে গিয়া অনেক সময় ভিতরে ভিতরে তালাক হয়ে যায়, কেউ টেরও পায় না। আছে না নাই? এটা বোঝানো যাইত না আপনাদেরকে, এটা বোঝানো বড় কঠিন হয়ে যাবে। কারণ অনেক সময় আছে ফ্যামিলিগত কেউ জানে না, শুধু স্বামী আর স্ত্রী জানে। এরপরে এরা দেখা যায় তওবা তিল্লা করে ঠিক, এরপরে আবার এখান থেকে আবার প্রোডাকশন আইতে আছে। এখন এটা হালাল না হারাম আইলো, বৈধ না অবৈধ? এটা তো হইল বিয়ের পরেরটা। এরপরে হইল বিয়ে ছাড়াও অনেক সময় সন্তান দুনিয়াতে আসে কি আসে না? আসে। আমার ভাই, অনেকগুলা কারণ আছে। যাই হোক, আমরা এই আধুনিক যুগে বসবাস করতেছি, তো এজন্য সন্তানকে জন্ম দিতে হবে কিভাবে? বৈধভাবে। এটা হলো মা বাবার কাছে তার পাওনা। সময় কম। এরপরে যখন সন্তান মায়ের পেটে আসে, পেটে আসার পরেও কিছু কাজ আছে না নাই? যখন সন্তান তার মায়ের পেটে আসে তখন মার করণীয় কি? বেশি বেশি করে টেলিভিশন দেখা, টিকটক, ফেসবুক, তেমন হয় ইউটিউব। এই কথাগুলো মুরব্বীরা একটু কম বুঝবেন, আধুনিক যুগের মানুষ যারা এরাই বেশি বুঝবেন, যুবকরা বুঝবে বেশি। সন্তান যখন পেটে আসে তখন করণীয় হলো আল্লাহর কাছে দোয়া করা, আল্লাহ তুমি এই আওলাদকে নেক আওলাদ বানাও। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর পয়গাম্বর মুসলিম জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে দোয়া করেন, রব্বি হাবলি মিনাস সালিহিন। মুসলিম জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ আমাকে নেক সন্তান দান করো। আপনার আমার মুসলিম জাতির পিতা, আপনার আমার পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদেরকে শিক্ষা দিয়ে গেছেন, যদি সন্তান চাইতে হয় আল্লাহর কাছে চাইবা। কেমন সন্তান চাইবা? নেক সন্তান চাইবা।
সন্তান যদি নেককার হয়, নেক সন্তান হয়, নেক আওলাদ হয়, দুনিয়াতে জীবিত যতদিন থাকবে ততদিন আপনার জন্য সওয়াব পৌঁছতে থাকবে। আপনি দুনিয়া ছেড়ে চলে যাবেন, কবরে চলে যাবেন, এরপরেও আপনার কবরের মধ্যে সওয়াব পৌঁছতে থাকবে। সুবহানাল্লাহ। মোহতারাম হাজিরিন, বলছিলাম সন্তানের একটা হক হলো সন্তান পেটে আসার পরে মা বেশি বেশি করে ইবাদত বন্দেগী করবেন। বুজুর্গানে দিন বলেন, যেই মায়ের পেটে সন্তান আসার পরে বেশি ইবাদত বন্দেগী করে, তখন এই সন্তানটা ধার্মিক হয়, ধার্মিক হয়। আর যখন মা সারাদিন শুয়ে থাকে তখন এই সন্তানটা অলস হয়। আর যখন কিছু টুকটাক কাজকর্ম করে এই সন্তানটা কর্মঠ হয়। এজন্য মায়ের একটা প্রভাব সন্তানের উপর বিস্তার করে, সন্তানের উপর প্রভাব পড়ে, মায়ের প্রতিটা কাজের প্রভাব সন্তানের উপরে পড়ে। এজন্য সন্তান পেটে থাকাকালীন সময়ে মা বেশি বেশি করে ইবাদত বন্দেগী করার চেষ্টা করা আর সর্বপ্রকারের গুনাহমুক্ত থাকার চেষ্টা করা। কিন্তু আমাদের বর্তমান আধুনিক যুগে আমরা দেখি আমাদের মা বোনদের পেটে বাচ্চা আসার পরে রেস্টে থাকে ঠিকই, আর এই রেস্টের সময়টা পার করে টিকটক দেখে দেখে, ঠিক না? এরপরে তো শেষ না। আমরা আধুনিক যুগের মানুষ, এই যে অবস্থায় সন্তান পেটে আছে, এই অবস্থা নিয়েও টিকটক বানায় এমন বেহায়া বেশ্যা মহিলা আছে না নাই? বেহায়া, নির্লজ্জ, এত বড় নির্লজ্জ। আল্লাহ হেফাজত করুন, জোরে কোনা আমিন, জোরে কোনা আমিন। এই সন্তানরে পেটে নিয়া আপনি সারাদিন মোবাইল দেখলেন, টিকটক দেখলেন, এই সন্তান বাহির হয়ে আল্লাহর ওলি হয়ে যাবে? এ তো বাহির হওয়ার পরে কমো না, মোবাইল ছাড়া ভাত খাইতাম না, মোবাইল ছাড়া এরা আর কিছু বুঝতে হন যায় না। কারণ এটি মূলত প্রভাব পড়ছে কোন জায়গা থেকে? আমার ভাই আসুন, যখন সন্তান পেটে আসে, পেটে আসার পরে এটা হলো, এই পেটে আসার পরে এটা তো দুনিয়াতে আসতে হবে। প্রসবের সময় যখন গনিয়ে আসে তখন আমাদের চিন্তা চলে আসে, আহারে 50,000 1 লাখের দরকার, হসপিটালটা দিতে হইব, ঠিক কি না? সন্তান গর্ভে আসার পরে আমরা চিন্তাধারা করি, অথচ আল্লাহর পয়গম্বর ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম কত বড় বিপদের সম্মুখীন হইলেন আপনারা জানেন। মাছের পেটের মধ্যে ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম মাছের পেটের মধ্যে চলে গেলেন, মাছের পেটের ভিতরে আছেন, এই জায়গায় থেকে আল্লাহর কাছে দোয়া করতেছেন। সুবহানাল্লাহ। দোয়াটা কি? লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুজিল মুমিনিন। আল্লাহর পয়গম্বর ইউনুস আলাইহিস সালাতু সালাম মাছের পেটে থাকাকালীন সময়ে মাছের পেটে পরীক্ষামূলক ইউনুস আলাইহিস সালাতু সালাম অবস্থান করতেছেন। বিপদের সময় আল্লাহ রাব্বুল আলামিনকে স্মরণ করলেন, আল্লাহর কাছে দোয়া করলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই দোয়া যখন পাঠ করলেন, আল্লাহকে স্মরণ করলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ফাস্তাজাবনা লাহু, আমি আমার ইউনুসের ডাকে সাড়া দান করলাম। সুবহানাল্লাহ। ওয়ানাজ্জাইনাহু, আমি আমার ইউনুসের ডাকে সাড়া দান করলাম। শুধু তা না, ওয়ানাজ্জাইনাহু মিনাল গাম, আমি আল্লাহ আমার ইউনুসকে চিন্তা থেকে, বিপদ থেকে মুক্তি দান করলাম। ওয়ানাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুজিল মুমিনিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার পয়গম্বর ইউনুস আলাইহিস সালাতু সালাম বিপদের সম্মুখীন হয়ে আমি আল্লাহকে ডাকলে আমি আল্লাহ আমার ইউনুসের ডাকে সাড়া দিলাম, আমার ইউনুসকে বিপদ থেকে মুক্তি দান করলাম। শুধু তা না, পরের অংশে আল্লাহ বলেন ওয়া কাযালিকা নুজিল মুমিনিন, শুধু আমার ইউনুস পয়গম্বরকে আমি মুক্তি দান করেছি তা না, কিয়ামত পর্যন্ত আনেওয়ালা আমার যত ইমানদার বান্দার বান্দিরা বিপদের সম্মুখীন হয়ে আমি আল্লাহকে ডাকবে, আমি আল্লাহ তাদের ডাকেও সাড়া দান করব। মুসলমান ভাইয়েরা আমার, বলছিলাম সন্তান পেটে আসার পরে প্রসবের সময় যখন নিকটবর্তী হয়ে যায়, সন্তান দুনিয়াতে আসার সময় যখন নিকটবর্তী হয়ে যায়, তখন আমরা অনেকেই চিন্তিত হয়ে যাই, অথচ এই সন্তান পেটে দিছেন কে? আল্লাহ। এই সন্তান পেটে যেহেতু আল্লাহ দিছেন, তাকে দুনিয়াতে আসার ব্যবস্থা করবেন কে? আরো জোরে মালিকের নামটা আওয়াজ করে বলেন কে? আল্লাহ রাব্বুল আলামিন এই সন্তানকে দুনিয়াতে আসার ব্যবস্থা করে দিবেন। বেশি বেশি করে আল্লাহর কাছে দোয়া করা, যেহেতু এই দোয়ার উসিলায় আল্লাহ রাব্বুল আলামিন তার পয়গম্বরকে এত বড় বিপদ থেকে মুক্তি দান করলেন। আপনার পেটে এই সন্তান থাকাকালীন সময়ে মা আর বাবা দুইজন মিলে আল্লাহর কাছে দোয়া করা, আল্লাহ আমার অনাগত সন্তান, যে আগত সন্তান আছে, আল্লাহ তুমি তাকে সহি সালামতে দুনিয়াতে আর আসার ব্যবস্থা করে দাও। আল্লাহ তোমার পয়গম্বর ইউনুস আলাইহিস সালাতু সালামকে তুমি এত বড় বিপদ থেকে উদ্ধার দান করতে পারছো, আল্লাহ আমাকেও এই বিপদের ঘাঁটি থেকে উদ্ধার দান করে দাও। এইভাবে করে আল্লাহর কাছে মা আর বাবা দুইজন মিলে বেশি বেশি করে দোয়া করা, আশা করা যায় মহান আল্লাহ এই দোয়ার বরকতে আপনার সন্তানকে সহি সালামতে দুনিয়াতে আসার ব্যবস্থা করে দিবে। মুহতারাম হাজিরিন, কিন্তু আমাদের দুর্ভাগ্য হলেও সত্য, আমাদের অবস্থা হলো সন্তান যখন পেটে আসে, আসার পরে আমাদের চিন্তা শুরু হয়ে যায়। সন্তান পেটে আসার সাথে সাথেই চিন্তা শুরু হয়ে যায়, এখন তো আমার 50,000-এর দরকার, 1 লাখের দরকার হসপিটালে। আর হসপিটালওয়ালাও কিছু ডাক্তার এমন আছে, এগুলা ডাক্তার না, ডাক্তার নামক কসাই, ডাক্তার নামক ডাকাত। এরাও অনেক সময় আছে কোনো কারণ ছাড়াই অযথাই সিজারের রুমে লয়ে যায়। আছে না নাই? আছে না নাই? অযথা যাদের প্রয়োজন আছে তা তো ঠিক আছে, কিন্তু সবার বেলায় প্রয়োজন হয়ে যায়, এটা কিভাবে হয়? আমরা করোনার সময় দেখলাম ডাক্তার পাওয়া যায় না, নার্স পাওয়া যায় না, কেউ হসপিটালে পাওয়া যায় না। তখন এই সময় কি মানুষ দুনিয়াতে আসা বন্ধ আছিল? সব লকডাউন আসিল দেখে মানুষ আও লকডাউন আসিল। বুঝছেন না আমার কথা? বুঝেন না? মানুষ আসা তো দুনিয়াতে বন্ধ ছিল না, তো সেই সময় তো ডেলিভারি হয়েছে। এই সময় তো জরিপ অনুযায়ী দেখা যায়, হিসাব অনুযায়ী দেখা যায়, তুলনামূলক কোনো ডেলিভারির জন্য আর সিজারের প্রয়োজন হয়েছে না, অটোমেটিক এমনিই আল্লাহ তাআলা ফয়সালা করে দিছে। তো বোঝা গেল যে আমাদের কিছু ডাক্তার নামক ডাকাত আছে, এরা কসাইয়ের মতো আচরণ করে মানুষের সাথে, ব্যবসার জন্য, বিজনেসের জন্য অযথাই একজন মানুষের জীবন নিয়ে সিনেমিনি খেলে ওরা, ঠিক কি না? আল্লাহ তুমি হেদায়েত দান করো, জোরে কোনা আমিন। সবাই এরকম না, ভালো মন্দ মিক্স সব জায়গায় আছে, ঠিক কি না? মুহতারাম হাজরিন, এরপরে সন্তান যখন দুনিয়াতে আসলো, আসার পরেও কিছু কাজ কাম আছে না নাই? আছে। আসার পরে তার ডান কানে আজান, বাম কানে একামত দিয়ে দেওয়া, ডান কানে আজান, বাম কানে একামত দিয়ে দেওয়া, ডান কানে আজানের শব্দগুলা শোনাইয়া দেওয়া, বাম কানে একামতের শব্দগুলা শোনাইয়া দেওয়া। পুরুষ মানুষ সামনে না থাকলেও অনেক যদি মহিলা থাকেন মহিলারাও শুনাইয়া দিতে পারবেন। ডান কানে এই শব্দ আজানের শব্দগুলা, বাম কানে একামতের শব্দগুলা। আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বলেন, এটা এই যে আজান আর একামত দিয়ে দেওয়া হলো, এই আজান আর একামত কোন আজান একামত, এই আজান আর একামত দিয়া এই সন্তানকে বুঝাইয়া দেওয়া হলো তোমার আজান আর একামত শেষ, শুধুমাত্র নামাজটা বাকি।
আমরা জীবনে একটা নামাজ আসে, যেই নামাজে আজানও নাই একামতও নাই, নাম কি? জানাজার নামাজ। জানাজার নামাজ। আমরা সবার আজান একামত শেষ, এখন শুধু নামাজের বাকি। আমার মুসলমান ভাইয়েরা, এই সন্তান যখন দুনিয়াতে আসে, আসার পরে এই সন্তানের কানে যখন ডান কানে আজানের শব্দ, বাম কানে যখন একামতের শব্দ শোনাইয়া দেওয়া হয়, এই সন্তান দুনিয়াতে চলাফেরা করতে গিয়ে ইয়াহুদি নাসারাদের সাথে উঠা বসা করবে। অনেক সময় ইয়াহুদি নাসারারা চেষ্টা করবে তাকে বেঈমান বানানোর চেষ্টা করবে। ওই যে তার কানের মধ্যে আজান আর একামতের শব্দ শোনাইয়া দিলেন, আশা করা যায় দুনিয়াতে চলতে ফিরতে গিয়ে ইয়াহুদি খ্রিস্টানেরা যতই চেষ্টা করুক না কেন, এই সন্তানকে বেঈমান বানানোর যতই চেষ্টা করুক না কেন, তার ডান কানে আজান আর বাম কানে একামত হওয়ার কারণে আশা করা যায় এই সন্তানকে বেঈমানেরা কোনোদিন বেঈমান বানাইতে পারবে না। মুসলমান ভাইরা রে আমার, অত্যন্ত দুঃখের বিষয় হলেও সত্য, আমাদের অধিকাংশ সন্তানগুলা হসপিটালে জন্ম নেয়। হসপিটালে জন্ম নেওয়ার কারণে অনেকগুলা সন্তান বেশিরভাগেরই ক্ষেত্রে এমন হয় আজান একামত দেওয়ার সুযোগ হয় না। অথচ এই আজান আর একামত দেওয়ার কারণে শয়তান এই বাচ্চাকে ওয়াসওয়াসা দেওয়ার চেষ্টা করে, এই ওয়াসওয়াসাও দিতে পারে না। এই সন্তানের জন্য নিরাপত্তা আসে। মুসলমান ভাইরা রে আমার, কৌশলে আমাদের সন্তানাদিগুলাকে এত বড় এত বড় হক থেকে তাদেরকে মাহরুম করা হয়, বঞ্চিত করা হয়। হসপিটালে বাচ্চা হওয়ার পরে এটা হয়তো এই আলাদা রুমে লয়ে যায়, মানে কিছু সময় দেখা যায় আর আত্মীয় স্বজনের সাথে দেখারও সুযোগ হয় না। মোহতারাম হাজরিন, এজন্য সন্তান হসপিটালে জন্ম নিলেও আগে ডাক্তার কর্তৃপক্ষের সাথে পরামর্শ করা যে ভাই, সন্তান জন্ম হওয়ার সাথে সাথে আমাকে 2-4 মিনিট 5 মিনিটের জন্য সন্তানকে আমাদের সামনে আনতে হবে, অথবা আমাদেরকে যাওয়ার ব্যবস্থা করে দিতে হবে। এই সময় তার ডান কানে আজান, বাম কানে একামত শোনাইয়া দেওয়া। মোহতারাম হাজরিন, এটা হলো সন্তানের পাওনা। সন্তানের আরেকটা গুরুত্বপূর্ণ পাওনা হলো মায়ের কাছে মায়ের বুকের দুধ, স্তনের দুধ। সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা রে আমার, আমরা অনেক সময় দেখি আধুনিক যুগে আমরা বসবাস করি, আধুনিক মা বোনেরা বডি ফিটনেস ঠিক রাখার জন্য অনেক ক্ষেত্রে তারা তাদের বাচ্চাদেরকে বুকের দুধ পান করাইতে চায় না।
বাচ্চাদের জন্য ফিডারের ব্যবস্থা করে, আরো বিভিন্ন বাজার জাতীয় যেই সমস্ত দুধ আছে এই দুধগুলার ব্যবস্থা করা হয়। ও মুসলমান মা বোনেরা, লক্ষ্য করে শুনুন, লক্ষ্য করে শুনুন। আপনার স্তন কিন্তু আগেও ছিল, কিন্তু স্তনের মধ্যে দুধ ছিল না। আপনার সন্তান পেটে আসার পরে এই স্তনের মধ্যে দুধ এসেছে। এটা হলো আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে এই বাচ্চার রিজিক হিসাবে মহান আল্লাহ দান করেছেন। আধুনিক বিজ্ঞান গবেষণা করে বলে, মায়ের স্তনের দুধ সন্তানের জন্য কেমন উপকারী। মায়ের স্তনের দুধ সন্তানের জন্য এমন উপকারী যে সন্তান সারা জীবন দুনিয়াতে চলতে ফিরতে গিয়ে যত রোগ ব্যাধি আছে, রোগ ব্যাধির জন্য তার শারীরিক প্রতিরোধ, রোগ ব্যাধির প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ও মুসলমান মা বোনেরা, শুধুমাত্র বডি ফিটনেসের অজুহাত দেখাইয়া আপনি আপনার সন্তানকে এত বড় নিয়ামত থেকে মাহরুম করবেন না, বঞ্চিত করবেন না। আজ যদি আপনার বাচ্চাকে আপনি তার হক আদায় করতে যদি কোনো বেশকম করেন, আজকে যদি আপনি তাকে বুকের দুধ খাওয়াইতে গিয়ে আপনার বডি ফিটনেস ঠিক রাখতে গিয়া তাকে যদি বুকের দুধ না খাওয়ান, তাহলে মনে রাখবেন আপনি যখন শেষ বয়সে চলে যাবেন তখন আপনার জন্য সেও বৃদ্ধাশ্রমের ব্যবস্থা করে দিবে। আপনি তো ছোটোবেলায় তার হক আদায় করেন নাই। অনেক সময় আছে বিভিন্ন সমস্যা, উজর, এগুলো হলো ভিন্ন বিষয়। মোহতারাম হাজিরিন, খুব সংক্ষেপে, যেহেতু সময় একেবারেই কমে গেছে, আসুন, এটা হলো একটা হক, সন্তানের একটা পাওনা। তার মায়ের কাছে পাওনা হলো সন্তানের মায়ের বুকের দুধ, এটা হলো সন্তানের পাওনা। মোহতারাম হাজিরিন, আরেকটা হক হলো তাহনিক করা। তাহনিক করা, তাহনিক কি? একজন বুজুর্গ আল্লাহওয়ালা, আল্লাহওয়ালা বুজুর্গ নেককার কোনো বান্দার মুখে খেজুর অথবা মিষ্টি দ্রব্য কোনো কিছু দিয়া এরপরে এই লালা অথবা এই মিষ্টি বা খেজুর জাতীয় একটা টুকরা এর মুখের মধ্যে দিয়ে দেওয়া অল্প করে, অথবা মুখের লালা। মোহতারাম হাজরিন, মোহতারাম হাজরিন, বলছিলাম তাহনিক করা, এই সন্তানের মুখে এই আল্লাহওয়ালা বুজুর্গের মুখের লালা তার মুখের মধ্যে দিয়া দেওয়া, যাতে প্রথম খাবারটা এইটা হয়। সুবহানাল্লাহ। আসুন, এরপরে 7 দিনের দিন, 7 দিনের দিন সন্তানের জন্য করণীয় হলো এই সন্তানের মাথার চুল মুন্ডায়া এই চুলকে শুকাইয়া সমপরিমাণ স্বর্ণ অথবা রৌপ্য আল্লাহর রাস্তায় সদকা করে দেওয়া। সুবহানাল্লাহ।
7 দিনের দিন আরেকটা হক, সামর্থ্য থাকলে আকিকা করা, ছেলের জন্য 2টা ছাগল আর মেয়ের জন্য একটা ছাগল, এই রকম করে এই সন্তানের হক আদায় করতে হবে। আরেকটা গুরুত্বপূর্ণ হক হলো আমার সন্তানের আমার কাছে পাওনা, আমি তাকে একটা ইসলামিক নাম, সুন্দর একটা নাম উপহার দেওয়া। সুবহানাল্লাহ। মোহতারাম হাজরিন, নামেরও একটা প্রভাব পড়ে, নামেরও একটা প্রভাব মানুষের উপরে পড়ে। নামের একটা প্রভাব আছে না নাই? আপনার নাম শুনলে যেন বোঝা যায় এটা মুসলমানের বাচ্চা, নাম শুনলে যেন বোঝা যায় এটা মুসলমানের বাচ্চা। অথচ আমরা নাম রাখি, কেউ রাখে নাম, নাম জিগাইলে নাম কি? কয় রতন। তার বোনের নাম কি? কয় প্রিয়াঙ্কা। এইভাবে। আচ্ছা কোন তো এই সমস্ত নাম দিয়ে আমি কারণ কাউকে ছোট করার জন্য বলতেছি না, এই সমস্ত নাম দিয়ে কি কাউকে মুসলমান চিহ্নিত হয়? এই সমস্ত নাম দিয়ে কি মুসলমান চিহ্নিত হয়? মোহতারাম হাজরিন, নাম শুনলেই যেন বোঝা যায় এটা মুসলমানের বাচ্চা, এটা মুসলমানের বাচ্চা, এটা নাম শুনলেই যেন বোঝা যায়। এজন্য মা আর বাবার কাছে তার পাওনা, তার হক, তার অধিকার হলো তাকে একটা সুন্দর ইসলামিক নাম উপহার দেওয়া। মোহতারাম হাজরিন, যখন একজন বাচ্চা নতুন কথা শুনে, নতুন কথা বলতে শিখে, তখন তাকে কথা বলার সময় আল্লাহর নাম, কালেমা এগুলা শিক্ষা দেওয়া। প্রথম কথাই যেন এগুলা হয়, আল্লাহর নাম হয়। যাই হোক, এই সন্তানকে আদব শিক্ষা দেওয়া, শিষ্টাচার শিক্ষা দেওয়া, এই হলো অগুছালুভাবে সন্তানের কিছু হক হুকুকাত আলোচনা করলাম। সন্তানের পাওনা, মা বাবার কাছে সন্তানের পাওনা। মোহতারাম হাজরিন, তো আমাদের কাঙ্ক্ষিত মেহমান হযরত মাওলানা হাফিজ আব্দুল গফফার পীর সাহেব রায়পুরি দামাত বারাকাতুহুম হুজুর তাশরিফ আনছেন। ইনশাআল্লাহ সময় মতো জুমা নামাজ অনুষ্ঠিত হবে। আপনারা যারা বাড়ি ঘরে আছেন খুব দ্রুত খুব দ্রুত প্যান্ডালের দিকে চলে আসুন। মোহতারাম হাজরিন, তো বলছিলাম সন্তানের যেই কিছু পাওনা, এই কিছু পাওনা আলোচনা করলাম। মা বাবার কাছে সন্তানের পাওনা, যখন মা বাবা বৃদ্ধ হয়ে যান তখন সন্তানের করণীয় হলো এই মা বাবার ভরণ পোষণ করা, মা বাবার ভরণ পোষণ করা, মা বাবার শেষ বয়সে মা বাবার খেদমত করা, এটা হলো মা বাবার কাছে সন্তানের পাওনা। মা বাবার পাওনা সন্তানের কাছে। মা বাবা যখন শেষ বয়সে বৃদ্ধ হয়ে যাবেন, এটা আমার কথা না, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে আল্লাহ নির্দেশ দিয়েছেন। আল্লাহ বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ বলেন তোমাদের রবের পক্ষ থেকে তোমাদের প্রতি নির্দেশ, আল্লাহ ছাড়া কারো কোনো ইবাদত করবা না। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, আর মা বাবার সাথে ইহসানপূর্ণ আচরণ করো, সদাচরণ করো। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা, মা বাবা যখন বার্ধক্যে উপনীত হয়ে যান, দুইজনের একজন অথবা উভয়জন, কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল্লাহুমা উফ, তুমি তাদের সাথে এমনভাবে আচরণ করো যেন তাদের জবান থেকে উহ শব্দটা দুঃখ পেয়ে যেই সমস্ত শব্দ বলি মানুষে উচ্চারণ করে, এই রকমের কোনো শব্দ যেন তাদের মুখ দিয়ে উচ্চারণ না হয়। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা, আর তুমি তাদের সাথে ধমক দিও না। অনেক ক্ষেত্রে মা বাবা বৃদ্ধ হওয়ার কারণে মা বাবা বৃদ্ধ বয়সে এক কথা বারবার রিপিট করেন, বারবার বিরক্ত করেন, সন্তানরা বিরক্ত হয়ে যেন ধমক না দেয়। আল্লাহ বলেন ওয়ালা তানহারহুমা, তোমার মা আর বাবা বৃদ্ধ হওয়ার কারণে তাদের উপরে তুমি বিরক্ত হয়ে ধমক দিও না। ওয়ালা তানহারহুমা ওয়া কুল্লাহুমা কাউলান কারীমা, আর তাদের সাথে উত্তমভাবে সম্মানজনকভাবে তাদের সাথে কথা বলো। মুহতারাম হাজরিন, মা বাবার কাছে সন্তানের পাওনা বালিগ হওয়ার আগ পর্যন্ত, আর মেয়েদেরকে বিয়ে দেওয়ার আগ পর্যন্ত। আর সন্তানের কাছে মা বাবার পাওনা, সন্তান এই পৃথিবীতে যতদিন জীবিত থাকবে ততদিন পর্যন্ত মা বাবার পাওনা চালু থাকে। মা বাবা দুনিয়াতে থাকতেও এক রকমের হক, মা বাবা দুনিয়া থেকে চলে গেলে আর এক রকমের হক। যেমন একটা হক হলো যখন দোয়া করবেন তখন মা বাবার জন্য দোয়া করবেন। মা বাবা যখন দুনিয়া ছেড়ে চলে যাবেন, এটা হলো তাদের দুনিয়া থেকে যাওয়ার পরে কিছু হক। তো এই সবগুলো তো আলোচনা, বিস্তারিত আলোচনা করার সময় নাই, যেহেতু সময় একেবারেই শেষ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই সঠিক কথাগুলোর উপরে আমল করার তৌফিক দান করুন। আর ভুল ভ্রান্তি যেগুলো আছে আল্লাহ যেন তার নিজ দয়ার গুণে মাফ করে দেন, ক্ষমা করে দেন। আপনারাও ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। পরিশেষে আপনাদের সকলের সুস্বাস্থ্য, উন্নতি, অগ্রগতি কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।